মানুষ খায়, মানুষ খায় মানে মানুষ কে খায়?
আমরা একটু পাগলের হাতে পড়ছি।
কি এমন জিনিস যেটা রাতে আসে রাতে যায়, কিন্তু সে চোরও না বাঘও না, তবুও মানুষ খায় গরু খায়?
স্বপ্ন।
না, স্বপ্ন তো স্বপ্ন কিভাবে খায়? ভাই কি এখানে ঘুরতে এসেছেন?
হ্যাঁ, ঘুরতে এসেছি।
তো ভাই আপনাকে কিছু প্রশ্ন করি, ধাঁধা।
হ্যাঁ।
আচ্ছা, প্রথম প্রশ্ন হচ্ছে, রাতে আসে রাতে যায়, চোরও না বাঘও না, মানুষ খায় গরু খায়।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
রাতে আসে রাতে যায়, কিন্তু সে চোরও না বাঘও না, তবুও মানুষও খায় গরুও খায়, সবই খায়।
মানুষও খায়
গরুও খায়, কিন্তু সে চোরও না বাঘও না, কিন্তু রাতে আসে। হ্যাঁ,
রাতে আসে।
কি এমন জিনিস যেটা আপনার চোখের সামনে আপনাকে খায়, তবু কিছু করার নাই?
আরে বৈদেশি মানুষ একলা একলা থাকে,
কিন্তু সে চোরও না বাঘও না।
চোরও না।
না,
শুধু রাত্রে আসে।
রাতে আসে, কখনো ভোরে আসে, সন্ধ্যায় আসে।
আমার মাথা দিয়ে চুলকায়। আচ্ছা কইতাছে একটু সহজ করে দে।
আচ্ছা একটু হিন্টস দেই, সে হচ্ছে রক্ত খায়।
মশা।
Right answer. হাত আছে তার পা নেই, দেহ আছে তার মাথা নেই, জিনিসটা কি?
হাত আছে পা নেই।
হ্যাঁ, দেহ আছে মাথা নেই।
হাত আছে পা নেই, দেহ আছে মাথা নেই।
কি এমন জিনিস যেটা হাত আছে পা নেই, দেহ আছে মাথা নেই?
এ তো ফেল।
বাই the way, আপনার টি শার্টটা কিন্তু অনেক সুন্দর, কই থেকে নিয়েছেন?
Thank you. এটা নিয়েছি হচ্ছে মিরপুর 10 নম্বর থেকে।
আচ্ছা,
कौन है ये लोग, कहां से आते हैं ये?
এটা কোন কি হাতা আপনার এই টি শার্টটা? এটা কি ড্রপ শোল্ডার হাতা নাকি?
না, ড্রপ শোল্ডার না, এটা
আচ্ছা, এখনো বুঝছেন না?
এটা <laughs> বুঝতে পারতেছি না।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
আপনার টি শার্টে হাতা আছে?
হ্যাঁ, ও বুঝতে পারছি।
कैसा लगा मेरा मजाक?
দুইটা নারিকেল কিভাবে 34টা গ্রামে ভাগ করে দেওয়া যায়?
দুটো নারিকেল 34টা গ্রামে সমান
কিভাবে ভাগ করে দেওয়া যায়? কিন্তু আপনি এটা ভাঙতেও পারবেন না, কিছু করতে পারবেন না। আস্ত নারিকেল দুইটা কিভাবে 34টা গ্রামে ভাগ করে দিবেন?
ভুল, এটা ভুল করে বা এটা তাহলে কিভাবে, এটা কি পসিবল?
পসিবল।
बड़ा हरामी हो बेटा।
34টা গ্রামে ভাগ করে দিতে হবে।
হ্যাঁ, কিন্তু দুইটা নারিকেল, কিন্তু ভাঙা যাবে না, আস্ত দুইটা নারিকেল।
সমানভাবে,
तू समझा? हाँ।
नहीं, तू समझा नहीं।
একটা একটা করে।
আপনার গ্রামের বাসা কোথায়?
গ্রামের বাসা নাটোরে।
নাটোরে। আচ্ছা, ওখানে কি কি গ্রাম আছে? কয়েকটা গ্রামের নাম বলেন তো, জানেন?
আমাদের গ্রামের নাম যেমন কুমরুল, রামাগাড়ি
शाबाश बेटा,
হচ্ছে।
20 গ্রাম, 14 গ্রাম, এগুলো কি জানেন? নাম শুনেছেন?
হ্যাঁ,
তো 20 আর 14 গ্রাম যদি আপনি
মিস করে দিই তাহলে 20 গ্রাম। তো 14 আর হচ্ছে 20 হয়।
34টা গ্রাম হয় কিনা?
হ্যাঁ, 14 গ্রাম নাম শুনছি।
প্রশ্নের মধ্যে উত্তর লুকিয়ে আছে।
হুম।
রামু বাবু পেশায় একজন ভিক্ষুক, তিনি ভিক্ষা করে যা পান তাই তা খেয়ে জীবনযাপন করেন। এখন প্রশ্ন হলো, রামু বাবু কোথায় ভিক্ষা করেন,
রামুবাবু ভিক্ষু, ভিক্ষা করে যা পান
তা খেয়ে জীবনযাপন করেন? এখন প্রশ্ন হলো সে থাকে কোথায়? আর প্রশ্নের মধ্যে আনসার আছে।
সে ভিক্ষা করে খায়।
হ্যাঁ, এবং ভিক্ষা করে যা পান তা খেয়েই জীবনযাপন করেন, তাহলে সে কোথায় থাকে, ভিক্ষা কোথায় করে? কয়েকটা দেশের নাম বলেন তো, বাংলাদেশ বাদ দিয়ে আপনি পছন্দের একটা দেশের নাম বলেন।
আমি তো যে নেক্সট সৌদি যাচ্ছি।
আরে বৈদেশি মানুষ।
আচ্ছা, এছাড়া কি কি দেশ নাম জানেন?
কানাডা, আমেরিকা, Sweden, জাপান.
আরো বলতে থাকেন। হ্যাঁ, আচ্ছা, আমি আবার বলি প্রশ্নটা।
জাপান ঠিক আছে, জাপান।
জাপান।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
একদিনে বড় হয়, দিনে দিনে ছোট হয়, জিনিসটা কি?
পুকুর।
পুকুর।
No, no, no.
একদিনে বড় হয়, দিনে দিনে ছোট হয়।
ও না, সরি সরি। পুকুর তো একদিনে ছোট হয়, দিনে দিনে বড় হয়। একদিনে বড় হয়, দিনে দিনে ছোট হয়। সেটা হচ্ছে আমাদের এলাকায় যেটাকে বলে খড়ের পালা, যেটা আর খড়ের পালাও হয় যে যেমন একদিনে বড় করে আস্তে আস্তে খড় গরুকে খাওয়ায়, মোমবাতিও হয়।
মোমবাতি হয় না? মোমবাতি তো একদিনে।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना,
আচ্ছা, প্রথম প্রশ্ন, রাতে আসে রাতে যায়, চোরও না বাঘও না, মানুষ খায় গরু খায়। কি এমন জিনিস যেটা রাতে আসে রাতে যায়, কিন্তু সে চোরও না বাঘও না, তবুও মানুষ খায় গরু খায়?
স্বপ্ন।
না, স্বপ্ন তো স্বপ্ন কিভাবে খায়? খুব সহজ, পারবেন। সেটা আপনাকেও খায়, সবাইকেই খায় রাতে।
চন্দ্র,
আর আমরা এটা দেখেও কিছু করতে পারি না, বলতে পারি না।
আধার,
না, এটা তো খাওয়ার কথা বলেছি।
ও সরি, খাবার,
আবার বলি, রাতে আসে রাতে যায়, চোরও না বাঘও না, মানুষ খায় গরু খায়, সে রক্ত খায়। হিন্টস দিলাম।
মশা,
মশা।
शाबाश बेटा।
আচ্ছা, পরের প্রশ্ন, হাত আছে তার পা নেই, দেহ আছে তার মাথা নেই, জিনিসটা কি? হাত আছে তার পা নেই, দেহ আছে তার মাথা নেই, কি এমন জিনিস?
অজুহাত,
এ তো ফেল।
না, ও অজুহাতের তো হচ্ছে দেহ নাই,
হাত আছে।
বাট আমি বলছি দেহ আছে হাতও আছে, পা নেই মাথা নেই।
ও আচ্ছা আচ্ছা, দেহ
খুব সহজ।
तू समझा?
हाँ।
नहीं, तू समझा नहीं।
প্রশ্নটা আরেকবার।
হাত আছে তার পা নেই, দেহ আছে তার মাথা নেই। ভাই তো আপনাদের জামাগুলো সুন্দর, আপনার শার্টটা বেশি সুন্দর, কই থেকে নিয়েছেন?
দোকান থেকে।
এটা কি ফুল হাতা শার্ট?
হ্যাঁ, ফুল হাতা।
আচ্ছা, তাও পারছেন না কেউ?
হাত আছে তার পা নেই,
মাথা আছে দেহ আছে তার মাথা নেই।
জামা। জামা
জামা, রাইট আনসার হচ্ছে জামা। একদিনে বড় হয়, দিনে দিনে ছোট হয়, জিনিসটা কি?
একদিনে বড় হয়, দিনে দিনে ছোট হয়।
ছোট হয়।
পুকুর।
পুকুর না, পুকুর ছাড়া আর কি হতে পারে?
একদিনে
বড় হয়, দিনে দিনে ছোট হয়।
দিনে দিনে ছোট হয়। হ্যাঁ, দিনে দিনে পুকুর তো ছোটই হয়, পলি জমায়ে দিনে দিনে পুকুর ছোট হয়, আর একদিনে কাটলে বড়ই হয়।
না, পুকুর ছাড়া আর কি আছে?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
প্রশ্নটা আবার।
একদিনে বড় হয়, দিনে দিনে ছোট হয়।
আচ্ছা, ঝাড়ু।
ঝাড়ু।
আমার মাথা দিয়ে চুলকায়।
রামুবাবু পেশায় একজন ভিক্ষুক, তিনি ভিক্ষা করে যা পান তাই খেয়ে জীবনযাপন করেন। এখন প্রশ্ন হলো রামুবাবু কোথায় ভিক্ষা করেন, সে কোথায় থাকে? আমি প্রশ্নটা আবার বলি, রামুবাবু পেশায় একজন ভিক্ষুক, তিনি ভিক্ষা করে যা পান তা খেয়ে জীবনযাপন করেন, সে কোথায় থাকে?
Japan, Japan.
Japan.
আপনি পাস স্মাইলিং।
রাতে আসে রাতে যায়, চোরও না বাঘও না, মানুষ খায় গরু খায়। মানে সে হচ্ছে চোরও না বাঘও না, বাট মানুষও খায় গরুও খায়, আর সে রাতে আসে। খুব সহজ।
আমার মাথা দিয়ে চুলকায়। আচ্ছা কইতাছে একটু সহজ করে দে।
আচ্ছা আমি একটু হেঁস দিই, সে রক্ত খায়।
কি রাক্ষস
আনসারটা?
মশাই তো।
হ্যাঁ, রাইট আনসার হচ্ছে মশা। ধরেন দুটো নারকেল কিভাবে 34টা গ্রামে ভাগ করে দিবেন, কিন্তু শর্ত হচ্ছে নারকেলগুলো আপনি ভাঙতে পারবেন না। দুটো আস্ত নারকেল কিভাবে আপনি 34টা গ্রামে ভাগ করে দিবেন?
34টা গ্রামে
হ্যাঁ, দুটো আস্ত নারকেল কিভাবে 34টা গ্রামে ভাগ করে দিবেন, বাট আপনি ভাঙতে পারবেন না, কিভাবে সম্ভব?
नहीं, तू समझा नहीं।
আচ্ছা, পরের প্রশ্নটা হচ্ছে, হাত আছে তার পা নেই, দেহ আছে তার মাথা নেই, জিনিসটা কি? হাত আছে তার পা নেই, দেহ আছে তার মাথা নেই। ট্রাই করেন, পারবেন। বাই the আপনার শার্টটা কিন্তু সুন্দর, কই থেকে নিয়েছেন?
শাড়িটা ফুটপাতের টেনিস।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
তো আপনার এই শার্টের হাতা কি ফুল হাতা নাকি?
হ্যাঁ, ফুল হাতায় ফোল্ডিং করে আছে, গরম লাগে তো।
ও আচ্ছা, এখনো পারছেন না?
ও শার্ট।
প্রশ্নটা মনোযোগ দিয়ে শুনবেন, কারণ প্রশ্নের মধ্যে আনসারটা লুকায় আছে। রামু বাবু পেশায় একজন ভিক্ষুক, তিনি ভিক্ষা করে যা পান তা খেয়ে জীবনযাপন করেন। আর প্রশ্ন হচ্ছে সে কোথায় থাকে বা সে কোথায় ভিক্ষা করে?
আমার মাথা দিয়ে চুলকায়।
প্রশ্নের মধ্যে আনসার আছে।
ও জাপানি।
আনসার বলেন।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
দুটো নারকেল কিভাবে 34টা গ্রামে ভাগ করে দেওয়া যায়? আমি বলি ভালো মতো। দুটো নারকেল 34টা গ্রামে আপনি কিভাবে ভাগ করে দিবেন, কিন্তু নারকেলগুলো আপনি ভাঙতে পারবেন না, শর্ত হচ্ছে এটা, বুঝতে পারছেন? কিন্তু নারকেল দুইটা আস্তা, 34টা গ্রামে আপনাকে ভাগ করে দিতে হবে। গ্রামে যাওয়া হয়?
হ্যাঁ, যাওয়া হয়।
কয়েকটা গ্রামের নাম বলেন তো।
বারুইপাড়া, বাইগাছা, শুভডাঙ্গা।
যেগুলো গ্রামের সাথে ধরেন আপনার নাম্বারের মানে হচ্ছে কানেকশন আছে, এই টাইপের গ্রামগুলো বলেন, যেমন 20 গ্রাম, 14 গ্রাম।
बड़ा हरामी हो बेटा।
তাও পারছেন না?
কি আছে এরকম?
20 আর 14 যোগ করেন তো কত হয় আনসার?
কুড়িগ্রাম 34।
তাহলে আমি কি বলেছি, দুটো নারকেল কিভাবে 34টা গ্রামে ভাগ করে দেওয়া যায়?
ও আচ্ছা।
कैसा लगा मेरा मजाक?
কি এমন জিনিস যেটা একদিনে বড় হয়, দিনে দিনে ছোট হয়?
একদিনে বড় হয়, দিনে দিনে ছোট হয়।
এটা আমাদের প্রত্যেকের ঘরে থাকে বা যে কোনো কিছু বলতে পারেন। হ্যাঁ বলেন, কি হতে পারে?
প্রত্যেকের ঘরে থাকে এরকম কত?
কম বেশি থাকে। জিনিসটা আস্তে আস্তে ক্ষয় হয় এক কথায়।
পেন্সিল,
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
রাতে আসে রাতে যায়, চোরও না বাঘও না, মানুষ খায় গরু খায়।
মশা,
আপনি পাস স্মাইলিং।
আচ্ছা, পরের প্রশ্ন হচ্ছে, হাত আছে তার পা নেই, দেহ আছে তার মাথা নেই।
হাত
হাত আছে তার পা নেই, দেহ আছে তার মাথা নেই। কি এমন জিনিস যেটা হাতও আছে দেহ আছে কিন্তু পা নাই মাথা নাই? আর যে সে তো মানুষ তো আর না,
नहीं, तू समझा नहीं।
বাট এটা একটা বস্তু।
পা নাই।
হিন্টস দিলাম, এটা একটা বস্তু। পারবেন না?
না।
এ তো ফেল।
আচ্ছা, আপনাদের জামা কাপড়টা অনেক সুন্দর, কই থেকে নিয়েছেন আপনারা?
Thank you. এটা আমার বোনের গিফট করা।
মনে গিফট করা।
बहुत बढ़िया मुन्ना।
এরপরও পারছেন না? হাত আছে তার পা নেই, দেহ আছে তার মাথা নেই।
ও আচ্ছা, শার্ট। জি, বুঝতে পারছি।
আচ্ছা, লাস্ট প্রশ্ন, এটা ভালো মতো শুনবেন, কারণ এটার মধ্যেই হচ্ছে আনসারটা লুকায় আছে। রামু বাবু পেশায় একজন ভিক্ষুক, তিনি ভিক্ষা করে যা পান তা খেয়ে জীবনযাপন করেন। আবার বলি, রামু বাবু পেশায় একজন ভিক্ষুক, তিনি ভিক্ষা করে যা পান তা খেয়ে জীবনযাপন করেন। আর আমার প্রশ্ন হলো, রামু বাবু কোথায় ভিক্ষা করেন? আর প্রশ্নের মধ্যে নাকি আনসারটা আছে। আমি আবার বলি প্রশ্নটা, জাপান।
জাপান।
আপনি পাস স্মাইলিং।
আচ্ছা, তো এখানে কি ঘুরতে আসছেন আপনারা?
হ্যাঁ, একটু ঘুরতে আসছি বাসায়।
জি, ঘুরতে আসছি।
তো কিছু ধাঁধা প্রশ্ন করি আপনাদেরকে।
আচ্ছা করেন।
হ্যাঁ, করতে পারেন, সমস্যা নাই।
আচ্ছা, প্রথম প্রশ্ন, রাতে আসে রাতে যায়, চোরও না বাঘও না, মানুষ খায় গরু খায়।
রাতে আসে রাতে যায়,
মানুষ, সরি, চোরও না বাঘও না, মানুষ খায় গরু খায়।
মশা।
মশা, রাইট আনসার হচ্ছে মশা, ঠিক আছে।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
হাত আছে তার পা নেই, দেহ আছে তার মাথা নেই, জিনিসটা কি?
হাত আছে তার,
হাত আছে তার পা নেই, দেহ আছে তার মাথা নেই।
হাত আছে পা নেই, দেহ আছে মাথা নেই।
মাথা নেই।
কি হতে পারে?
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আপনাদের শার্টগুলো তো সুন্দর, কই থেকে নিয়েছেন আপনারা? কি হবে?
শার্ট।
শার্ট কিভাবে?
শার্টে হাত আছে, পা নেই, বডি আছে, মাথা।
আর মাথা নাই। রাইট আনসার হচ্ছে শার্ট, ঠিক আছে।
कैसा लगा मेरा मजाक?
পরের প্রশ্ন, একদিনে বড় হয় দিনে দিনে ছোট হয়। একদিনে বড় হয় দিনে দিনে ছোট হয়।
আমার মাথা দিয়ে চুলকায়।
এমন কিছু আছে যেটা হচ্ছে একদিনে বড় হয় আবার আস্তে আস্তে ছোট হয়, ক্ষয় হয়ে যায়?
মনে পড়তেছে না।
মনে পড়তেছে না?
আরে বৈদেশি মানুষ।
এখন তো গরমের কাল, তাই না? বাসায় কি কারেন্ট যায়?
যায়।
তখন কি করেন আপনারা, কি জ্বালান?
ফ্যান।
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।
কারেন্ট গেলে ফ্যান।
না, ইয়া।
অন্ধকারে কি জ্বালান?
মোমবাতি জ্বালাই।
মোমবাতি জ্বালান। তো মোমবাতিটা যখন জ্বালান তখন এটা কি আস্তে আস্তে বড় হয় না ছোট হয়?
ছোট হয়। তাহলে মোমবাতি হবে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
দুইটা নারকেল কিভাবে 34টা গ্রামে ভাগ করে দেওয়া যায়? প্রশ্নটা আমি ভালো মতো বলি, আবার শুনেন। হ্যাঁ, এখানে কিন্তু শর্ত আছে যে নারকেলগুলো ভাঙা যাবে না। দুটো নারকেল কিভাবে 34টা গ্রামে ভাগ করে দেওয়া যায়? নারকেল কিন্তু দুইটা আস্ত আস্ত, এগুলো আপনাকে 34টা গ্রামে ভাগ করে দেওয়া লাগবে, বাট ভাঙতে পারবেন না। না দিতে হবে।
নারকেল পানি দেবো, ভেতর পানি থাকলে পানি দেবো।
ও ভাই, মারো মুঝে, মারো।
তো 14 গ্রাম 20 গ্রামের নাম শোনা হয়েছে? আচ্ছা, 14 আর 20 একটু যোগ করেন তো কত হয়?
34।
তাহলে আমি কি বলেছি, 34টা গ্রামে দুটো নারকেল ভাগ করে দিতে হবে।
कैसा लगा मेरा मजाक?
লাস্ট প্রশ্ন, আর প্রশ্নের মধ্যে আনসার আছে। প্রশ্নটা যদি ভালো মতো শুনেন তাহলে আনসারটা পেয়ে যাবেন।
সঠিক বলেছেন।
রামু বাবু পেশায় একজন ভিক্ষুক, তিনি ভিক্ষা করে যা পান তা খেয়ে জীবনযাপন করেন। এন্ড প্রশ্ন হলো রামু বাবু কোথায় ভিক্ষা করেন?
রামুবাবু।
রামু বাবু পেশায় একজন ভিক্ষুক, তিনি ভিক্ষা করে যা পান তা খেয়ে জীবনযাপন করেন। এন্ড প্রশ্ন হলো তিনি কোথায় ভিক্ষা করেন?
রামুবাবু।
এ তো ফেল।
রামুবাবু পেশায় একজন ভিক্ষুক, তিনি ভিক্ষা করে যা পান তা খেয়ে জীবনযাপন করেন। এখন প্রশ্ন হলো রামু বাবু কোথায় ভিক্ষা করেন?
কোম্পানিতে চাকরি হিসাবে।
नहीं, तू समझा नहीं।
আচ্ছা আমি বলি, বাংলাদেশ ছাড়া কয়েকটা দেশের নাম বলেন।
ইন্ডিয়া।
আর বলতে থাকেন।
ফিলিস্তিন,
জার্মান।
বলতে থাকেন।
Canada, China,
London.
তুমি ফেল।
বর্গীয় জ দিয়ে কয়েকটা দেশের নাম বলেন। বর্গীয় জ।
জার্মানি।
জার্মানি।
আর
জাপান।
প্রশ্নটা আমি আবার বলি।
আমরা একটু পাগলের হাতে পড়ছি।
ঠিকই কইছেন।
রামু বাবু পেশায় একজন ভিক্ষুক, তিনি ভিক্ষা করে যা পান তা খেয়ে জীবনযাপন করেন। আনসারটা কি?
জাপান।
জাপান।
তো আপনাদেরকে কিছু ধাঁধা প্রশ্ন করি, কোনো সমস্যা আছে কি? ওকে।
শাবাশ বেটা।
রাতে আসে রাতে যায়, চোরও না বাঘও না, মানুষ খায় গরু খায়। জিনিসটা রাতে আসে রাতে যায়, বাট সে হচ্ছে চোরও না বাঘও না, মানুষ খায় গরু খায়।
রাতের খাবার?
না, রাতের খাবার না।
রাতের খাবার রাতে তো আসে, রাতে শেষ হয়ে যায়।
ও ভাই, মারো মুঝে মারো।
মানুষ খায়, মানুষ খায় মানে মানুষ কে খায়, গরুকে খায়।
আমরা একটু পাগলের হাতে পড়ছি।
ঠিকই কইছেন।
মানুষকে খায়, গরুকে খায়।
হ্যাঁ, মশা।
বাঘও না
রাইট আনসার হচ্ছে মশা। ঠিক আছে।
আপনি পাস স্মাইলিং।
হাত আছে তার পা নেই, দেহ আছে তার মাথা নেই। কি এমন জিনিস যেটার হাত আছে পা নেই, দেহ আছে মাথা নাই?
এমন আমি একটা জিনিস করি এখন থেকে, মানে হাত আছে পা আছে মাথা আছে, কিন্তু বুদ্ধি নাই, এটা কি?
গাধা।
এটা।
আচ্ছা ঠিক আছে, এবার আপনারা আমার প্রশ্নের আনসার দেন।
হাত আছে পা নাই,
দেহ আছে মাথা নাই। আচ্ছা, আপনাদের পাঞ্জাবি আর আপনার টি শার্টটা অনেক সুন্দর।
Thank you.
এটা কি হাফ হাতা টি শার্ট?
না, ড্রপ শোল্ডার।
Drop shoulder.
কাপড়, কাপড়।
কাপড় কিভাবে?
এই যে হাত আছে পা নাই, পা নাই।
মাথা নেই,
রাইট আনসার হচ্ছে ঠিক আছে কাপড়। ঠিক আছে।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
একদিনে বড় হয় দিনে দিনে ছোট হয়, জিনিসটা কি? মানে ক্ষয় হয় আর কি।
একদিনে বড় হয় দিনে
দিনে দিনে ছোট হয়, মানে ক্ষয় হয়।
ক্ষয় হয়।
মোমবাতি।
রাইট আনসার মোমবাতি।
আপনি পাস স্মাইলিং।
দুইটা নারিকেল, মানে দুইটা নারিকেল কিভাবে 34টা গ্রামে ভাগ করে দেওয়া যায়? আর সত্য হচ্ছে নারিকেলগুলো আপনারা ভাঙতে পারবেন না। দুইটা আস্ত নারিকেল আপনাদেরকে 34টা গ্রামে ভাগ করে দিতে হবে, কিন্তু আপনারা ভাঙতে পারবেন না নারিকেলগুলো। গ্রামে যাওয়া হয়? যাওয়া হয় না?
না।
কেউ গ্রামের নামও জানেন না? কোনো কারো বাড়ি কি কুমিল্লায় আছে এরকম কেউ নাই?
জানি, আমার বোনের শ্বশুর বাড়ি যাই। না না, আমরা চিটাগং থেকে আসছি।
চিটাগাং থেকে। কুড়িগ্রাম 14 গ্রামের নাম কি কখনো শুনেছেন আপনারা?
হ্যাঁ, 14 গ্রাম শুনছি।
তো কুড়িগ্রাম 14 গ্রাম যোগ করলে কি হয়?
34।
34।
আচ্ছা, কুড়িগ্রাম 14 গ্রাম।
আপনি বুঝতে পেরেছেন তো?
হ্যাঁ, বুঝছি।
कैसा लगा मेरा मजाक?
লাস্ট প্রশ্ন, আর প্রশ্নের মধ্যে আনসার আছে। রামু বাবু পেশায় একজন ভিক্ষুক, তিনি ভিক্ষা করে যা পান তা খেয়ে জীবনযাপন করেন। এন্ড আমার প্রশ্ন হলো তিনি কোথায় ভিক্ষা করেন? ঠিক আছে, প্রশ্নের মধ্যে আনসার আছে, তাহলে আমি আবার প্রশ্নটা বলি। রামু বাবু পেশায় একজন ভিক্ষুক, তিনি ভিক্ষা করে যা পান তাই খেয়ে জীবনযাপন করেন। আর প্রশ্ন হলো রামু বাবু কোথায় ভিক্ষা করেন?
রামুতে
ভিক্ষা করে
আচ্ছা, কয়েকটা দেশের নাম
বিকে করে
জীবনযাপন করে।
বলেন না, বিদেশের কয়েকটা।
জাপান।
জাপান। কিভাবে?
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তিনি ভিক্ষা করে যা পান তাই খেয়ে জীবনযাপন করেন। রাইট আনসার হচ্ছে জাপান।
হ্যাঁ, জাপান।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।